অপেক্ষার প্রহর কিন্তু শেষ হলো। এশিয়া কাপের জন্য টিম ইন্ডিয়া তাদের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। কেমন হলো এই স্কোয়াড তা নিয়ে আলোচনা করব এবং টিম ইন্ডিয়ার এশিয়া কাপে সম্ভাবনা কতটুকু আছে বলে আমি মনে করি তা নিয়ে আলোচনা করব। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আসলে এই ভিডিওটা আপনার জন্য না, স্কিপ করে চলে যান। সাবস্ক্রাইব কিংবা পেজে লাইক দেওয়া থাকলে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলবো এই ভিডিওতে টিম ইন্ডিয়ার স্কোয়াড নিয়ে, একাদশ কেমন হতে পারে সেটা নিয়ে, এশিয়া কাপে টিম ইন্ডিয়ার চান্স কতটুকু সেটা নিয়ে। শুরুতে যদি আমি দেখি সূর্য কুমার এই যে যাদব ক্যাপ্টেন, তারপরে ভাইস ক্যাপ্টেন আছে শুভমান গিল। শুভমান গিল দলে থাকবে নাকি জেসওয়াল দলে থাকবে সেটা নিয়ে বেশ কিছুদিন আলোচনা সমালোচনা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত শুভমান গিলকে কিন্তু বেছে নিয়েছে। যেইভাবে ব্যাটিং অর্ডারটা হয়তোবা হতে পারে, যদি আমি শুরু থেকে বলি, ওপেনিংয়ে নামবে অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন। আমার কাছে মনে হচ্ছে অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন ওপেনিংয়ে নামবে। তারপরে দলে আছে এবং তিন নাম্বার ব্যাটসম্যান হিসাবে শুভমন গিলকে দেখা যেতে পারে, দেখা যেতে পারে শুভমন গিলকে। তারপরে তিলক ভার্মা, তারপরে আসবে সূর্য কুমার যাদব, Hardik Pandya, Rinku Singh, Jitesh Sharma extra wicket keeper batsman মনে হয় না একাদশে থাকবে, আকসার প্যাটেল, শিবম দুবে, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং। এই হচ্ছে তাদের স্কোয়াড। স্কোয়াডটা আবার আমি বলছি, অধিনায়ক সূর্য কুমার যাদব, সহ অধিনায়ক শুভমন গিল, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, জিতেশ শর্মা, অক্ষর প্যাটেল, শিবম দুবে, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং। এই হচ্ছে তাদের স্কোয়াড। এখন এই স্কোয়াডে যদি আমি একাদশ নির্বাচন করতে যাই তাহলে তিনজন প্লেয়ারকে যদি আমি ইয়ে করি তাহলে ক্যাপ্টেন থাকবে শুভমন গিল, থাকবে ভাইস ক্যাপ্টেন অবশ্যই থাকবে তিন, অভিষেক শর্মা চার, সঞ্জু, তাহলে চারজন হয়ে গেল। তিলক ভার্মাও থাকবে পাঁচ, হার্দিক পান্ডিয়া থাকবে ছয়, আকসার প্যাটেল থাকবে সাত, রিঙ্কু সিংকে আপাতত রাখছি বাইরে, শিবম দুবে আট, কুলদীপ নয়, জাসপ্রীত বুমরা দশ, আর্শদীপ সিং এগারো। এখানে কুলদীপের জায়গায় বরুণ চক্রবর্তীও হতে পারে। এই হচ্ছে আমার ধারণা যে একাদশটা এমনই হবে। স্পিনারে থাকবে বরুণ চক্রবর্তী, আকসার প্যাটেল, তারপরে আপনার শিবম দুবে যদি থাকে তাহলে তো এক্সট্রা একটা মিডিয়াম পেসার পেয়ে গেল। পেস অ্যাটাকে থাকবে জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং হার্দিক পান্ডিয়া, তাহলে ছয়টা বলার মোটামুটি এখানে হয়ে যায়। এটা হচ্ছে আমার একাদশ। সুতরাং আমি বাদ দিচ্ছি এখানে হর্ষিত রানাকে, জিতেশ শর্মাকে, কুলদীপ না হয় কুলদীপ বাদ যাবে, কুলদীপ বাদ যাবে কারণ তিনটে স্পিনার নামাবে না সম্ভবত। যদি শারজাতে হয় সেক্ষেত্রে তিনটে স্পিনার নামাবে, আর না হয় আপনার দুইটা স্পিনার, তিনটা পেস, আর শিবম দুবে তো এক্সট্রা আছেই। এ হচ্ছে আমার মোটামুটি ধারণা। এই দলটা যেমন হয়েছে ব্যাটিংয়ের লাইন আপে সূর্যকুমার আছে, শুভমন গিল আছে, অভিষেক শর্মা, সঞ্জু চার, তিলক ভার্মা পাঁচ, হার্দিক পান্ডিয়া ছয়, তারপরে আকসার সাত, শিবম দুবে আট। এই আটজন ওদের আসলে প্রপার ব্যাটসম্যান। টিম ইন্ডিয়া এই আটটা ব্যাটসম্যান নিয়ে খেলবে আমার কাছে ধারণা, আমার মনে হয় এটা। রিঙ্কু সিং দলে থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু এখানে আমি রিঙ্কু সিং এর নাম বলছি না, কারণ আপনি দেখেন ব্যাটসম্যান বেশি মানে প্লেয়ার বেশি হয়ে যায়, বারো জন হয়ে যায়। এখন কাকে বাদ দিয়ে কাকে একাদশ সাজায় সেটা হচ্ছে আপনার মাঠের উপরে ডিপেন্ড করবে। দুবাইতে একরকম হবে, শারজাতে আরেক রকম আরেক রকম হবে। শারজাতে স্পিন ট্র্যাকটা ভালো কাজ করে, স্পিন স্পিনাররা ভালো বাড়তি সুবিধা পায়। তবে দুবাইতে একটু ডিফারেন্ট। আমার কাছে মনে হয় যে যখন শারজাতে খেলা হবে তখন তিনটা স্পিনার নামাতে পারে, আর দুবাইতে যখন খেলা হবে তখন হয়তো দুইটা স্পিনার, সাথে শিবম দুবে তো আছে। তারপরে যদি আমি বলি টিম ইন্ডিয়ার এই দলটা কেমন হলো এবং কাকে আসলে রাখা যেত, আমার কাছে মনে হয় না দলটা নিয়ে কারো দ্বিমত আছে বা থাকতে পারে যে একে বাদ দিয়ে ওকে নিলে মনে হয় ভালো হতো, একটু বেশি ফেসিলিটিস পেত, এই ধরনের মনে হয় না ইন্ডিয়াতে কেউ মতামত প্রকাশ করতে পারে, আমার কাছে মনে হয় না। কারণ এই দল একেবারে পারফেক্ট দল। এই দল শুধু এখানে একটা নাম নিয়ে একটু আলোচনা সমালোচনা হতে পারে, যেখানে জেসওয়ালকে কেন নিল না। জেসওয়ালকে নিলে আপনার টপ অর্ডারে তো জেসওয়ালকে নিলে টপ অর্ডার খেলাতে হবে, টপ অর্ডার আপনি কাকে বাদ দিবেন? এদিকে অভিষেক শর্মা, সঞ্জু, শুভমন গিল, তারপরে সূর্য কুমার, তিলক বর্মা, আপনি কাকে বাদ দিবেন? এখানে কাউকে বাদ দেওয়ার মতো তো নাই। শুভমন গিল তো ভালো পারফর্ম করতেছে, শুভমন গিলের জায়গায় কথা উঠছিল যে আপনার জেসওয়ালকে নেওয়ার, আসলে সেটা সম্ভব না। জেসওয়ালের চাইতে সুপার ব্যাটার এবং কি বলে সুপার ব্যাটার আপনার শুভমন গিল। আর নিচের দিকে যদি আমি রিঙ্কু সিংকে বাদ দেই, রিঙ্কু সিং এর জায়গায় জেসওয়াল আসে না। রিঙ্কু সিং হচ্ছে আপনার মিডল অর্ডার আর জেসওয়াল হচ্ছে টপ অর্ডার, সুতরাং জেসওয়ালের জায়গা আসলে এখানে নাই। জায়গা থাকতো যদি শুভমান গিল না খেলতো সেই জায়গায় আপনার জেসওয়ালের জায়গা হতো, যার কারণে এখানে আসলে জায়গা হয় নাই। আর বোলিং ডিপার্টমেন্টে আমি যদি বলি, এখানে হর্ষিত রানা রানার পরিবর্তে আমার কাছে মনে হয় যে শামি কিংবা সিরাজ হইলে ভালো হতো, এটা আমার একান্তই মতামত। এখানে জাসপ্রীত বুমরা আসলে একাই একশো, তারপরে আছে আর্শদীপ সিং, এই দুইটা পেস, সাথে তো হার্দিক পান্ডিয়া আছেই। আমার কাছে মনে হয় যে হর্ষিত রানার জায়গাটায় আপনার মোহাম্মদ শামি কিংবা এই যে মোহাম্মদ সিরাজ, এই শামি কিংবা সিরাজের ইনক্লুডেশন হলে আমার কাছে মনে হয় যে রানার চেয়ে ভালো হতো। আদারওয়াইজ দল নিয়ে আমার কোনো আসলে তেমন অভিযোগ কিংবা অপছন্দ কিছুই নেই। শুধু আমার হর্ষিত রানার পরিবর্তে মোহাম্মদ সিরাজ কিংবা মোহাম্মদ শামি হইলে আমার কাছে মনে হয় যে বোলিং ডিপার্টমেন্টে আর একটু স্ট্রং অবস্থায় থাকতো। এমনি তো স্ট্রং অবস্থায় আছে, যেখানে জাসপ্রীত বুমরা আছে সেখানে আর কোনো কথাই হবে না। জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং দুইজন খেলবে, দুজন খেলবে, সাথে হার্দিক পান্ডিয়া থাকবে, তিনটা পেসার। আর হচ্ছে স্পিনার যদি বরুণ চক্রবর্তী থাকে, আকসার প্যাটেল থাকে, পাঁচজন ইয়ে হয়ে গেল। সুতরাং এখানে আর আমার কাছে মনে হয় না কারো দ্বিমত থাকার কথা। এখন আসেন এই টিম নিয়ে আসলে টিম ইন্ডিয়া কতটুকু আশাবাদী হতে পারে কিংবা এশিয়া কাপে তাদের আসলে শেষ কোথায় হতে পারে। আমার কাছে যেটা মনে হচ্ছে, টিম ইন্ডিয়া যথেষ্ট ভালো, পারফেক্ট এবং ব্যালেন্স একটা টিম করেছে, যেটা নিয়ে ফাইনাল পর্যন্ত টিম ইন্ডিয়া অনায়াসে যেতে পারে। আর পাকিস্তানের সাথে যে প্রতিদ্বন্দ্বিতার কথা বলছে, পাকিস্তান এই টিমের কাছে বাড়িয়ে খাবে না। পাকিস্তান এই টিম ইন্ডিয়ার এই দলের সাথে আকাশ পাতাল পার্থক্য। এই দলকে যদি আমি একশোতে নব্বই দেই, পাকিস্তানকে দিতে হবে বড়জোর ষাট। এছাড়া আসলে আমার কিছু বলার নাই। সুতরাং এই দল টিম ইন্ডিয়ার সবচাইতে ভালো দল এবং এশিয়ার কাপের চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার, এটা হচ্ছে আমার দৃষ্টিতে।